টানা কয়েকদিন ধরে দাবানলে পুড়ছে ইরাকের কুর্দি অঞ্চলের হালাবজা শহরের পার্বত্য এলাকা ও তৃণভূমি। তীব্র বাতাসের পাশাপাশি পাহাড়ি এলাকায় পাতা মাইন আগুন নেভানোর কাজে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে ছাই হয়ে গেছে শত শত একর জমি। পরিস্থিতি মোকাবিলায় দেশটির সরকারের হস্তক্ষেপ কামনা করছেন হালাবজার গভর্নর। তিনি জানান, অধিক জনবল, আধুনিক সরঞ্জাম ও ইঞ্জিন না গেলে আগুন নেভানো কঠিন হয়ে পড়বে। ভয়াবহ রূপ নিয়েছে স্পেনের উত্তর পশ্চিমাঞ্চলের দাবানল। হাজার হাজার দমকল কর্মী, সেনা ও পানি নিক্ষেপকারী বিমান কাজ করলেও Galicia অঞ্চল জুড়ে অগ্নিঝুঁকি চরম মাত্রায় পৌঁছেছে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ। আগুন নেভাতে কাজ করছেন স্থানীয় বাসিন্দারাও। বিজ্ঞানীরা বলছেন, ১৯৮০-র দশক থেকে ইউরোপের উষ্ণায়ন বৈশ্বিক গড়ের দ্বিগুণ গতিতে বাড়ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে অতিরিক্ত গরম আর শুষ্কতা দাবানলের ঝুঁকি বাড়িয়ে তুলছে গোটা মহাদেশ জুড়ে। স্থানীয় সময় মঙ্গলবার আলজেরিয়ার Bajaiya প্রদেশে ভয়াবহ দাবানল গ্রাস করেছে একাধিক গ্রাম। আকাশ জুড়ে ধোঁয়া আর আগুনের লেলিহান শিখার মধ্যে দাবানল নিয়ন্ত্রণে লড়াই করছেন দমকল কর্মী ও স্থানীয়রা। মৌসুমী সাথী, সময় সংবাদ।